হ্যালো, আমি বিদেশ চলে এসেছি আপনাদের সামনে নতুন ব্লগ নিয়ে। এই স্নান করে উঠলাম জাস্ট, উঠে গায়ে পাউডার ফাউডার দিয়ে ডার্মিকুল, বাইরে যা তাপপ্রবাহ। তা আজকে আবার চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। আজকে যাব একজন অ্যাডভেঞ্চার প্রিয় মানুষের কাছে, যাকে আমরা শিল্পী বলেই জানি। তিনি নাচ শেখান, ওয়েস্টার্ন নাচ। আর কথা বেশি বাড়াবো না, দেখতে থাকুন এবং পুরো গল্প তার মুখ থেকেই আমি শোনাবো। আর যারা এখনও আমার চ্যানেলটি Crazy blogger Bidesh subscribe করেননি, যদি ভালো লাগে, ভালো না লাগলে করতে হবে না, কোনো জোর ডিমান্ড নেই। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকন ক্লিক করতে ভুল করবেন না, আর পুরো ভিডিওটি দেখবেন। সাথে থাকুন, let's go, দেখতে থাকুন কি কি দেখাই। এই সেই ব্যক্তির বাড়ি। তা আমি এখন ভেতরে প্রবেশ করব, কি কথোপকথন হচ্ছে আপনারা দেখতেই পাবেন। তা আমাদের কাছে খুব পরিচিত মুখ, আমরা চিনি, যেহেতু রিষড়াতেই থাকে এবং প্রচণ্ড মানে শিল্পসত্তা আছে, নিজে একজন নৃত্যশিল্পী এবং অনেক স্টুডেন্ট, কিন্তু তার সাথে সাথে যে অ্যাডভেঞ্চার করতে ভালোবাসে, সেইটা আমি ফেসবুকে এসে জানতে পারলাম ইউটিউবের মাধ্যমে। তা তুমি যদি একটু তোমার নামটা বলে দাও প্রথম থেকে, এবং তোমার এই সাইকেলের প্রতি আগ্রহটা হবার কারণ কি? সাইকেল নিয়ে আমি ঘুরবো সারা রাজ্য।
হুম। নমস্কার, আমি চিরঞ্জিত দাস, আর আমি রিষড়ারই বাসিন্দা। তো এটা একদিনে হয়নি যদিও এই ভাবনাটা। তো আমি বরাবরই ফেসবুকে বেশ অ্যাক্টিভ। তো আর আমি স্কাউটিং করতাম প্রথম থেকে। তো স্কাউটিংয়ে থাকার জন্য আমার মধ্যে একটা অ্যাডভেঞ্চারের প্রবণতা আসে প্রথম থেকেই। তো আমি একটা পথ খুঁজছিলাম যে কীভাবে অ্যাডভেঞ্চার করা যায়, যেটা মানে ম্যাক্সিমাম মানুষ সেটা করবে না, মানে সেটা করতে গেলেও দ্বিতীয়বার ভাববে। তো একদিন হঠাৎ করে ফেসবুকে একটা দেখলাম যে একটা ছেলে সাইকেল নিয়ে সারা ভারতবর্ষ ট্যুর করছে। তো সেখান থেকে আমার মাথায় এলো যে সারা ভারতবর্ষ হয়তো পারবো না, পারবো না বলতে আমাদের সংসার ফংসার আছে, নানা রকম কাজকর্ম আছে, সেগুলো ছেড়ে বেরোনো সম্ভব না। তো সারা ভারতবর্ষ না পারি, কাছাকাছি যে ছোটোখাটো জায়গাগুলো আছে সেগুলো তো সাইকেল নিয়ে কভার করতেই পারি। তো যে বাবা সেই কাজ, সঙ্গে সঙ্গে আমার মনের মধ্যে একটা আশা জাগলো যে সামনে একটা বাঁকুড়া বলে জায়গা, আমাদের এখানে বাঁকুড়া আছে, বাঁকুড়াটা আমাদের বাড়ি থেকে 127 কিলোমিটার দূরে। তো হঠাৎ করে সেটার প্ল্যান করলাম, আমি আর একটা স্টুডেন্ট মিলে বেরিয়ে গেলাম 2022-এ। তো সেটাতে আমার দুদিনের ট্যুর ছিল। সেটা আমার জীবনের সর্বপ্রথম আর সাইকেল রাইডিংয়ের এটাই প্রথম সবচেয়ে দূরের রাইড ছিল আমার কাছে।
গা হাত পা ব্যথা, প্রচণ্ড পরিশ্রম তো হয়েছিল।
গা হাত পা তো ব্যথা হয়েছে, 127 কিলোমিটার সাইকেল চালিয়েছি, তার মধ্যে স্বাভাবিকভাবে একটা মানুষের সাইকেল চালানো উচিত 70 কিলোমিটার গড়ে রোজ, সুস্থ মানুষের। তো সেখানে আমরা প্রথম দিনই 95 কিলোমিটার, সরি 98 কিলোমিটার সাইকেল চালিয়েছিলাম। তো আমাদের হাঁটু দুটো, যেহেতু প্রথম এতটা ডিস্টেন্সে সাইকেল চালিয়েছি দেখে আমার হাঁটু দুটো জানান দিচ্ছিল যে হাঁটু দুটো টনটন করছিল, মানে হাঁটতে গেলে লাগছে। ও সবচেয়ে বড় কথা যেটা বলা হয়নি, আমি তো বাঁকুড়া থেকে ফিরে চলে আসার পরে আমার কিন্তু লাগাতার দুদিন কন্টিনিউ বমি হয়েছে, মানে এতটা পরিশ্রম হয়েছে আমার বাড়িতে বমি হয়েছে। আর ওখানে থাকার জায়গাটা সমস্যা হয়েছিল রাত্রিবেলা। ওখানে একটা রামকৃষ্ণ মিশন আছে, রামকৃষ্ণ মিশন, হ্যাঁ বিবেকানন্দ মিশন আর রামকৃষ্ণ মিশন আছে, সেখানে থাকার জন্য রিকোয়েস্ট করেছিলাম, থাকতে দিল না। তারপরে কোতুলপুর থানাতে গিয়েছিলাম যে আমাকে যেন পুলিশ থানারই বাইরে যে উঠোনটা আছে সেখানে অন্তত থাকার ব্যবস্থা করে দেওয়া হোক, মানে আমাকে থাকার জন্য পারমিশন দেওয়া হোক। তো সেখান থেকেও পারমিশন পাইনি। শেষে ওখানে একটা স্থানীয় একটা ওই তৃণমূলের কোনো একটা পার্টি অফিস ছিল, সেখানে আমি আমার ডকুমেন্টস দেখিয়ে সেখানে আর কি রাত্রিবেলা থাকি।
তা এরপরে তোমার পরবর্তী ট্যুরটাই দেখলাম অনেক দূর, rishra টু রাঁচি, ঝাড়খণ্ড, রাঁচি করে এলে, হ্যাঁ নেতারহাট।
হ্যাঁ, রাঁচি এই রিসেন্ট করে আসলাম। রাঁচি ছাড়িয়েও নেতারহাট, যেটাকে ছোটনাগপুরের মালভূমি বলা হয়, ছোটনাগপুরের মালভূমির রানী বলা হয়, সেই জায়গাটা।
এটা কতদিন কতদিন লাগলো যেতে আসতে?
যেতে আসতে আমাদের 11 দিনের ট্যুর ছিল সেটা। আমাদের যেতে আসতে বলতে আমাদের টার্গেট ছিল রাঁচি হয়ে নেতারহাট যাওয়ার। এবার তার মধ্যেখানে যেসব স্পটগুলো পড়বে সেটা আমরা দেখতে দেখতে যাব। যেমন আমরা তিনজন গেছিলাম।
টোটাল কতজন গেছিলে আর কেমন সাড়া পেয়েছো রাস্তায় জনগণের?
অসাধারণ, মানে আমি সত্যি কথা বলছি, আমি রিষড়ায় থাকি, রিষড়া থেকে আমি যত না সাড়া পেয়েছি, রিষড়ার লোকে আমাকে যত না যত ভালো না ভালোবাসা পেয়েছি, রিষড়ার লোকের কাছ থেকে যত না ভালোবাসা পেয়েছি, আমি তার থেকে বেশি ভালোবাসা পেয়েছি অনেক বাইরের অনেক লোকের কাছ থেকে। রাস্তায় যেতে যেতে সকলে আমাকে জিজ্ঞেস করছে যে তোমরা এত দূর থেকে আসছো, তো শারীরিকভাবে সুস্থ আছো তো? তো তারপরে হচ্ছে কুশল মঙ্গল জানা, তারপর তারা এত ভালো সংবর্ধনা দিয়েছে, এত সম্মান দিয়েছে, সেটাতেই আমি মানে খুব আপ্লুত, মানে আমি খুব খুশি। তো এই জন্য আর সাইকেল চালানোর জন্য মোটিভেট পাই, মানে এই যে সাইকেল নিয়ে দূর দূর যাওয়ার মোটিভেটগুলো।
তা ভিডিওতে দেখছিলাম একটা জায়গা আছে, উঠতে গিয়ে তোমাদের অবস্থা খুব কষ্টের এবং তোমাদের কাছে খাবার ছিল না, একজন আগে গিয়ে পাঠাচ্ছিল সবাইকে দিয়ে খাবার, আমি ভিডিওতে দেখেছি। তো ওই জায়গাটা কি মানে কি প্রচণ্ড কষ্টের জায়গা পাহাড়ের?
আমরা একটা পাহাড়ের ডিস্টেন্স ঠিক করি, একটা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে তার উচ্চতা, আর একটা ডিস্টেন্স ঠিক করি আমরা যেই হাঁটা পথে সেই পাহাড়ে কতটা উঠবো। তো আমাদের ওই পাহাড়টা নেতারহাটে যেটা পাহাড়টা ছিল সেটার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে 3800 ফিট, মানে যদি মিটারে ভাগ করি তাহলে ওইটা 1000 মিটার, 1000-এর থেকে একটু বেশি, 1070 মিটার। তো সেই যে পাহাড়ের পথটা, পাহাড়ের পথে কোনোদিন কোনো দোকানপাট থাকে না। আর আমরা 12:30 নাগাদ এখান থেকে সাইকেল নিয়ে বেরিয়েছিলাম, আমরা বুঝতে পারিনি যে ওখানে মানে খাবার দোকান কোনো কিছুই পাবো না, একটা বিস্কুটের দোকান পর্যন্ত পাবো না, সেটাও আমি জানতাম না।
জল ছিল সঙ্গে?
জল ছিল, সেটাও শেষ। আমরা জল এক সিপ এক সিপ করে খেয়েছি, মানে যদি জল শেষ হয়ে যায় তাও তো জল পাবো না।
পুরো জায়গায় জনবসতি শূন্য,
কোনো জায়গায় জল নেই, জনবসতি ভুলেই যাও, কিচ্ছু নেই।
তাহলে কারোর যদি অ্যাক্সিডেন্ট হতো?
অ্যাক্সিডেন্ট হলেও আমাদেরকেই সাইকেলে করে বয়ে বয়ে আবার নিচে নিয়ে যেতে হতো তাকেই, মানে আর যারা গাড়ি নিয়ে যারা টুরিস্টরা আছে তাদেরকে হাত দেখিয়ে থামাতে হতো। তো এটাই।
বাপরে, মানে ওপরে কি ছিল অ্যাকচুয়ালি? একদম উপরে গ্রাম আছে, মাঝে জায়গায়।
ওপরে কিন্তু গ্রাম আছে আর নিচে গ্রাম আছে, এই ওপরে আর নিচের মাঝে কিচ্ছু নেই, শুধু গাছপালা, পাখির আওয়াজ, ঝর্ণার আওয়াজ। ঝর্ণাটাও কি আবার অনেকটা নিচ দিয়ে গেছে, আমাকে ঝর্ণা জল খেতে গেলেও অনেকটা নিচে নামতে হবে। তো এটা হচ্ছে ব্যাপার। কিচ্ছু ছিল না, আমাদের কাছে খাবারও শেষ হয়ে গেছিলো। তো আমাদের আগে যিনি পৌঁছেছিলেন তার আবার গিয়ার সাইকেল, তিনি আমাদের 1 ঘন্টা 40 মিনিট আগে পৌঁছে গেছেন।
হুম।
তো সে দেখতে পাচ্ছে যে আমাদের খাবার কিছু নেই, সে তখন ট্যুরিস্টদের হাত দিয়ে খাবার পাঠাচ্ছে। তো শেষ পর্যন্ত এমন হয়েছে যে খিদের জ্বালায় থাকতে পারছিলাম না, তখন সে আবার একটা বিস্কুটের প্যাকেট পাঠিয়েছে। তো আমাদের ওই পাহাড়টা অতিক্রম মানে উঠতে 4 ঘন্টার মতো লেগেছে, 4 ঘন্টা, পুরো 4 ঘন্টা লেগেছে।
আচ্ছা, এবার প্রশ্ন করি, আমি তোমাদের অনেককেই দেখেছি যারা উঠছে অত্যাধুনিক ইনস্ট্রুমেন্টাল সাইকেল, কিন্তু তোমার সাইকেল আমি ছবিতে দেখাচ্ছি পরে। আমরা যে সাইকেল হারকুলিক্স পুরনো সাইকেল বা দাদু বাবার আমলের সেই সাইকেল নিয়ে তুমি যাতায়াত করো, তো বাংলা সাইকেল।
বাংলা সাইকেল।
তা তোমার কি ইচ্ছা করে না আমি একটু দামি সাইকেল কিনি বা এতে রিল্যাক্স ফিল হবে?
হ্যাঁ, ইচ্ছা কার না করে একটা ভালো সাইকেল চালানোর, কিন্তু আর্থিক পরিস্থিতি আমার অতটা ভালো নেই, যার জন্য একটা সাইকেল কিনতে পারি। ওই সাইকেল কিনতে গেলে মোটামুটি 10-15 হাজার টাকা তো মিনিমাম লাগবে, 10-15 হাজার টাকা তো কিছু হয় না। তো আমার যেই সঙ্গীরা ছিলেন তাদের এক একজন সাইকেলের দাম 35,000 টাকা, 70,000 টাকা, এমনকি 1 লাখ টাকার উপরেরও সাইকেল ব্যবহার করে তারা। তো আমার একটা রাইডিং করতে গেলে জানি একটা 10-15 হাজার টাকা সাইকেল হলে ঠিক হবে, কিন্তু এই মুহূর্তে আমার ক্ষমতা নেই। তো সেই জন্য আমার যে বাংলা সাইকেলটা আছে সেই বাংলা সাইকেল নিয়েই করছি। আসল কথা হচ্ছে আমার মনের জোর, মনের জোরটা যদি আমার ঠিক থাকে তো সাইকেলটা ম্যাটার করলেও কিছু কিছু জায়গার আমার বাংলা সাইকেল দিয়ে আমি কভার করে দিতে পারবো।
তা ভবিষ্যতে ট্যুর করার এরপর কত দূর যাওয়ার ডেস্টিনি?
ডেস্টিনেশন তো এরপরে আরেকটা প্ল্যান রয়েছে অক্টোবরে কন্যাকুমারী যাওয়ার। আমি এখনই বলছি না যেতে পারবো, অবশ্য মানে আমার যদি যাওয়ার সম্ভাবনা যদি পার্সেন্টেজে ভাগ করি তা আমার 80-20, মানে 80% না যাওয়ার সম্ভাবনা, 20% যাওয়ার সম্ভাবনা। সর্বপ্রথম যেটা আমার না যাওয়ার সম্ভাবনা কেন, আর্থিক দিক, মানে এখানে যেতে গেলে 27 দিন লাগবে পৌঁছতে, কেননা 2500 কিলোমিটার রাস্তা এখান থেকে কন্যাকুমারী। তো এতটা দূরত্বে যেতে গেলে আমাদের থাকা খরচ, খাওয়া খরচটাও বেশ একটা লাগে। তো মোটামুটি 17-18 হাজার টাকার ধাক্কা। তো আমি যেই ফ্যামিলি থেকে বিলং করি বা আমি যেই ফ্যামিলিতে থাকি, আমার পক্ষে সম্ভব না অতগুলো টাকা খরচা করা, কেন আমার সংসারটাও চালাতে হবে।
আচ্ছা, তোমাদের তোমাদের পেছনে যদি সরকারকে তো দেখি বিভিন্ন জায়গায় বিভিন্ন খেলাধুলা বা অনুপ্রেরণা, কত পর্বতারোহী যারা এভারেস্টে উঠছে বা অনেক সাইকেল আরোহীকেও দেখেছি তারা স্পন্সর পেয়েছে, সরকার থেকে এগিয়ে এসছে, স্পন্সর পেয়েছে। তোমাদের পেছনে যদি এরকম কেউ কাউকে দেওয়া যায় তাহলে আর্থিক দিক দিয়ে নিশ্চয়ই সচ্ছলতা পাবে, তখন তো নিশ্চয়ই চিন্তা ভাবনা করবে।
হ্যাঁ, সে তো তাহলে, হ্যাঁ, তাহলে তো যাওয়া যেতেই পারে, কিন্তু আমাকে তারা স্পন্সর করবে কেন, এটাও তো ব্যাপার আছে। আমার থেকে তারা কি পাবে? কোনো কোম্পানি কখনোই কিছু পাওয়ার না আসা ছাড়া তাকে কোনো কিছু কোনো দিন স্পন্সর করবে না। তো এটাও ব্যাপার একটা। এবার যদি আমার সেরকমভাবে আর্থিক সচ্ছলতা বাড়ে, তো অবশ্যই আমার ইচ্ছা আছে সারা ভারতবর্ষ ঘোরার। তো একদিন সেটা করবোই অবশ্য, আজ হোক কিংবা কাল, একদিনে না হোক একদিন অবশ্যই হবে।
আর হ্যাঁ ঠিক আছে, চলো দেখি এবার তোমার সাইকেলটা একটু দেখবো, দেখিয়ে দি লোককে যে এই সাইকেল নিয়ে যাতায়াত করে।
চলো। আচ্ছা, এই যে আমার সাইকেল, এটা এই হচ্ছে আমার বাংলা সাইকেল।
এই সেই সাইকেল, এই সেই বাংলা সাইকেল।
আর এখানে এটা লাগানো আছে, এখানে আমার লাইট ফাইট লাগানো থাকে রাত্রিবেলা।
এখানে লাইট ফাইট লাগানোর জন্য স্ট্যান্ড একটা, এইটাই চলে গেছিলো ঝাড়খণ্ডে গেছিলো, রাঁচি গেছিলো, ভাবা যায়?
হ্যাঁ, এটা দিয়ে ঝাড়খণ্ডে যাচ্ছি। আর সুন্দরবন তো সুন্দরবন, তারপরে আর গঙ্গাসাগর, এগুলো তো করেই এসেছি। সুন্দরবনেও গেছিলাম, গঙ্গাসাগরেও গেছিলাম, এগুলো কাছাকাছি ছিল। শুধু একমাত্র এটাই এখন একটা লং রাইড হলো। তো আরও অনেক কিছু চিন্তা ভাবনা আছে, তো চাইবো আপনারাও পাশে থাকুন আর বিদেশকেও খুবভাবে সাপোর্ট করুন।
অবশ্যই আমরা তোমার পাশে আছি এবং সবাইকে একটা কথাই বলবো, যাতে এই সমস্ত যারা খেটে প্রচার করে, বিভিন্ন জায়গায় গিয়ে ইতিহাস তুলে ধরে বা নিজেদের অ্যাডভেঞ্চারমূলক কাজকর্ম করে, তাদের পাশে এগিয়ে আসুন, পারলে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমার একটাই প্রশ্ন, সাইকেলও দেখলাম, সবই দেখলাম, যে তোমরা যে যাও অবশ্যই অ্যাডভেঞ্চারমূলক কাজকর্ম, নিজেদের একটা ইচ্ছা শক্তি তো আছেই, আত্মপ্রচার মেন নয়, হ্যাঁ নিজেদের ইচ্ছা যে আমি যাব, একটু আনন্দ করব, কিন্তু এর মাধ্যমে সমাজকে কি বার্তা দিতে চাও?
আত্মতুষ্টি, আত্মতুষ্টি। হ্যাঁ, সর্বপ্রথম যেটা না বললেই নয়, এখন আমরা বুঝতে পারছি যে আজকে আমাদের গাছের কতটা প্রয়োজন। এখন যখন আমাদের তাপমাত্রা উঠে যাচ্ছে 45 থেকে 47 ডিগ্রি, তখন আমরা প্রত্যেকটা বাড়িতে এসি লাগাচ্ছি, কিন্তু কারো কখনো মাথায় একটা চিন্তা আসে না যে এসি লাগানোর বদলে আমি বাড়িতে দুটো গাছ লাগাবো, বাড়িতে না থাক আমরা রাস্তায় দুটো গাছ লাগাবো। তো আমরা সমাজকে শুধু এই বার্তা দেওয়ার জন্য যাচ্ছি যে গাছ আমাদের জীবনে কতটা উপকারী। সবার উপরে মানুষ সত্য আমরা এতদিন জানতাম, কিন্তু আজকে বলবো সবার উপর গাছ সত্য, তাহার উপর নাই। কিন্তু আমরা যখন কোনো ট্যাগলাইন নিই, সেখানে আমাদের লেখা থাকে এই পৃথিবীটাকে শিশুর বাসযোগ্য করে তুলতে হবে। কারণ আমাদের প্রজন্ম হয়তো যেভাবে সেভাবে কেটে গেছে, আগামী ভবিষ্যৎ যাতে এই পৃথিবীতে সুস্থভাবে বাঁচতে পারে সেই জন্য এই পৃথিবীটাকে সেইভাবে তৈরি করে দিয়ে যেতে চাই। তার জন্য সর্বপ্রথম গাছ লাগানোটা সবার জরুরি। আর আমাদের মূল উদ্দেশ্য সেটাই থাকে, সমাজের কাছে এই বার্তা দিই যে সবাই মিলে আমরা গাছ লাগাবো।
আপনারা দেখতেই পেলেন চিরঞ্জিত দাকে, আমরা চিরঞ্জিত দা বলেই ডাকি, যে কতটা নিষ্ঠা এবং একাগ্রতা থাকলে একজন সাইকেলিস্ট হওয়া যায়। তা আমার আপনাদের কাছে বা যারা দেখছে সরকারের কাছে একটাই আবেদন, যদি কিছু স্পন্সর বা সহযোগিতার হাত বাড়িয়ে দেন, এটা কিন্তু শুধু রাঁচি বা বাঁকুড়াতে সীমাবদ্ধ থাকবে না, হয়তো পাহাড় পর্বতেও এদের অভিযান শুরু হয়ে যাবে। সকলের তো অর্থ সমান থাকে না, তাই এদের দিকটা একটু বিবেচনা করবেন। আসছি তাহলে আজকের মতন, খুব শিগগিরই আসবো নতুন ব্লগে। টাটা।